বলছি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের অবহেলিত এক জনপদের কথা, বলছি বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলার কথা। হ্যাঁ, ভোলা নদীমাতৃক এক শান্ত জনপদ। এই জনপদ ঘিরে আছে অপার সম্ভাবনা, আছে প্রাকৃতিক গ্যাসের অফুরন্ত ভাণ্ডার। ভোলায় আবিষ্কৃত হয়েছে বেশ কয়েকটি গ্যাস ক্ষেত্র। কোটি কোটি টাকার সম্পদ মাটির নিচে শুয়ে আছে, কিন্তু তার সুবিধা পাচ্ছে না এই ভোলা জেলার মানুষ। আমরা ভোলার সন্তান, আমাদের ঘরের নিচে গ্যাস আছে, কিন্তু আমাদের ঘরে রান্না হয় কাঠ দিয়ে। ভোলার গ্যাস ঢাকায় যায়, অথচ ভোলার মানুষই থাকে অন্ধকারে। এটা কেমন ন্যায় বিচার? আমরা চাই ভোলার গ্যাস ভোলার উন্নয়নে ব্যবহৃত হোক, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, কর্মসংস্থানে এই সম্পদ কাজে লাগুক। আমরা রাজপথে থাকব, দাবি জানাবো, ভোলার গ্যাস ভোলার মানুষের জন্য চাই। ভোলার গ্যাস ভোলার জন্য, এই দাবি এখন সময়ের দাবি। আসুন আমরা এক হই, ভোলার গ্যাস ভোলাতে চাই।